আগামী দশ মে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, সেই মহাসমাবেশে শিক্ষক কর্মচারীদের উপস্থিতির জন্য বাংলাদেশ শিক্ষক কর্মচারী বিটিএর নেতৃত্বে বা বাংলাদেশের আট আটটি বিভাগে আমাদের বিভাগীয় মত বিনিময় সভা চলছে।
সভাপতি অথবা সম্পাদক যেখানে আছেন প্লিজ, মাত্র দু মিনিট।
তারই ধারাবাহিকতায় আজকে এই রংপুর জেলার উত্তম স্কুল অ্যান্ড কলেজে আজকে মত বিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে। আগামী দশ মে বিশেষ করে মাধ্যমিক এই যে শিক্ষা, আমাদের যে বেসরকারি শিক্ষা ব্যবস্থা, বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে সেই মহাসমাবেশ যাতে সফল করা হয় এবং সেই সফল করার জন্য আমরা এই মত বিনিময় সভাগুলো করছি। আমাদের দাবি হচ্ছে সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থায় যে পাহাড়সম বৈষম্য আছে, এই বৈষম্যগুলোকে ঘুচাইতে হবে এবং বৈষম্য ঘুচানোর একমাত্র পথই হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা।
আজকে বেসরকারি শিক্ষা জাতীয়করণ আন্দোলনের রংপুর বিভাগের প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে জাতীয়করণের লড়াকু সৈনিকরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি।
আমরা বিশ্বাস করি বর্তমান সরকার শিক্ষা বান্ধব এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক। তাদের কাছে আমাদের দাবি যে শিক্ষা ব্যবস্থায় যে পাহাড়সম বৈষম্য রয়েছে সরকারি এবং বেসরকারি, সেই যেমন ইতিমধ্যেই আপনারা জেনেছেন আমরা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পাই, মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই, এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই। আমরা চাই যে সরকারি এবং বেসরকারি যে ব্যবস্থা, এই যে বৈষম্য, সেই জায়গাটিতে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় যেন সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করা হয় এবং বিশেষ করে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মধ্য দিয়ে সকল বৈষম্যকে দূর করা হয়।
আমরা দু হাজার তেইশ সালে জাতীয়করণের দাবিতে প্রায় তেইশ দিন ব্যাপী একটি বিশাল আন্দোলন করেছিলাম।
সেই দূর করার জন্যই আমরা মহাসমাবেশটি ডেকেছি এবং মহাসমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সারা বাংলাদেশের শিক্ষকরা তো অত্যন্ত সজাগ এবং তারা উৎফুল্ল হয়ে আছে যে আগামী দশ তারিখের মহাসমাবেশে অংশগ্রহণ করবে। এটা হচ্ছে সকল শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি, কারণ এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, আর এই যে উৎসব আসছে এখানে মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা, যার যেটা আমাদের দুই হাজার চার সনে পেয়েছিলাম, এই যে বঞ্চনা, এই বঞ্চনার অবসান চায় সকল শিক্ষক কর্মচারী, যার কারণে সকল শিক্ষক কর্মচারী স্বতঃস্ফূর্তভাবে সেই দশ তারিখের মহাসমাবেশে অংশগ্রহণ করবে এবং সেই মহাসমাবেশ থেকে যে ঘোষণা করা হবে পরবর্তীতে তারা সেই সকল মহাসমাবেশগুলো স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন করবে এবং মধ্য দিয়ে যা আমরা বিশ্বাস করি এই সরকার আমাদের জাতীয়করণের দাবি মেনে নেবেন।
না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব, এই প্রতিজ্ঞাবদ্ধ হব।
আগামী দশ মে ঢাকায় মহাসমাবেশ, সেই মহাসমাবেশের কেন্দ্র করে সময় স্বল্পতার কারণে আমরা বিভাগীয় সমাবেশ করতে পারিনি, সেই কারণে এখন আমরা বিভাগীয় প্রতিনিধি সভা করছি।
সেই সঙ্গে আমি আপনার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি গতবার যেভাবে লড়াকু সৈনিক হিসাবে আমাদের সঙ্গে ছিলেন, আপনি এবারও আমাদের সঙ্গে থাকবেন, নেতৃত্ব দেবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো।
আমাদের আট জেলার প্রত্যেকটা উপজেলার সভাপতি সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত হয়েছে।
এবং লালমনিরহাট জেলা, আদিতমারী উপজেলা আমরা গত বছর যেভাবে পর্যায়ক্রমে পায়ের অনুসরে দুই দিনের বিজ্ঞাপন শিক্ষক নিয়েছিলাম, ঠিক আমরা এবারও এভাবেই আমরা সম্মেলনে বা অবস্থান কর্মসূচি হলে আমরা এভাবে যাবো এবং অংশগ্রহণ করবো।
তাদের মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশের আটটি বিভাগে যেভাবে বার্তা পৌঁছে যাচ্ছে, আমাদের রংপুর বিভাগও সেভাবে বার্তা পৌঁছে যাচ্ছে এবং আমরা আশা করি এই বার্তার মধ্য দিয়ে সারা বাংলাদেশের সমস্ত বেসরকারি শিক্ষকগণ ঐক্যবদ্ধ হয়ে আগামী দশ মের মহাসমাবেশ সার্থক করবে, সম্পূর্ণ করবে এবং আগামী দশ মের মহাসমাবেশের মধ্য দিয়ে সরকারকে জানান দেওয়া এবং সরকার যদি আমাদের এই দাবি মেনে নেয় তাহলে আমরা সরকারকে স্বাগত জানাবো, না নিলে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি দিয়ে সেটি বাস্তবায়নের জন্য সর্বভাবে চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের চাকরির জাতীয়করণ হয় এবং জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, এই আশাবাদ ব্যক্ত রেখে সকল সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।